Scabies মারাত্মক রোগ নয়, তবে এটা ছোঁয়াচে রোগ। পরিপূর্ণ চিকিৎসা, কিছু নিয়ম পালন করলে খুব দ্রুত এই রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Akik Hossain, Popular Diagnostic Centre Limited, Jatrabari শাখায় সপ্তাহে 5 দিন চেম্বার করছি নিয়মিত। আমি আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা করব। রোগটার নাম হচ্ছে Scabies. এটা বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে জাতীয় রোগ হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। এই রোগটা হচ্ছে সার্কোপটেস স্ক্যাবি নামক এক ধরনের মাইট। এটার মাধ্যমে এই রোগটা সৃষ্টি হয়ে থাকে। এই মাইটটা আমাদের চর্মের নিচে বাসা বাঁধে এবং প্রচণ্ড চুলকানির উদ্রেক সৃষ্টি করে। এখন আমরা জানব যে এই রোগ কিভাবে ছড়ায় একজনের শরীর থেকে আরেকজনের শরীরে। এটা অতি সংক্রামক একটা রোগ। একজন আরেকজনের সাথে যদি আমরা ক্লোজ কন্ট্যাক্ট বা সংস্পর্শে আসি, সেক্ষেত্রে এটা একজনের শরীর থেকে আরেকজনের শরীরে চলে যেতে পারে। বিছানার চাদর, তোয়ালে, এমনকি একজনের টুপি আরেকজনও যদি ব্যবহার করে, সেক্ষেত্রেও একজনের শরীর থেকে আরেকজনের শরীরে Scabies ছড়াতে পারে। এমনকি দেখা যায় পরিবারের একজন সদস্য যদি আক্রান্ত হয়ে যায়, তাহলে ওই সদস্যের মাধ্যমে পরিবারের বাকি যে সদস্যগুলো থাকে তারাও আক্রান্ত হতে পারে খুব সহজে। এখন এটার জন্য আমরা যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে যে চিকিৎসা ব্যবস্থা আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে পারমেথ্রিন ক্রিম অথবা বেনজয়েল বেনজয়েট লোশন, যেটা অনেক সময় নাও পাওয়া যেতে পারে, তবে সবচাইতে কমনলি যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে পারমেথ্রিন ক্রিম। এটা ফার্স্ট লাইন ড্রাগ হিসেবে বিবেচিত হয় স্ক্যাবিসের চিকিৎসায়। পারমেথ্রিন ক্রিমের পাশাপাশি আমরা চুলকানি কমানোর জন্য মুখে খাওয়ার অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দিয়ে থাকি। এই ওষুধ খেলেও চুলকানি অনেকাংশে কমে যায় এবং তাতে রোগীরাও অনেক আরাম পেয়ে যায়। আর যেসব প্রতিকার আমরা নিতে পারি যেন এটা দ্রুত না ছড়ায় একজনের কাছ থেকে আরেকজনের শরীরে, সেটা হচ্ছে যে বিছানার চাদর, বালিশের কাভার এটা আলাদা আলাদা ব্যবহার করবে। তারা ক্লোজ কন্ট্যাক্ট বা একজন আরেকজনের যে সংস্পর্শে আসার যে বিষয়টা, এটা একটু পরিহার করে চলবে। আর সুষম যে খাবারগুলো, পুষ্টিকর খাবারগুলো বেশি বেশি খাবে, ফলমূল বেশি বেশি খাবে। এতে দেখা যাবে যে তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে। এখন আমরা এই যে ক্রিমটা দিচ্ছি চিকিৎসার জন্য, স্ক্যাবিসের জন্য, সেটা হচ্ছে সেটা ব্যবহার যেভাবে করবে সেটা হচ্ছে যে রাতের বেলা ঘাড় থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত মেখে ৮ থেকে ১০ ঘন্টা লাগিয়ে রাখবে এবং পরের দিন সকালবেলা গোসল করে ফেলবে। এবং গোসল করার পরে তার যে জামা কাপড়, বিছানার চাদর, বালিশের কাভার সবকিছু গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকাতে হবে। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে চুলকানির জায়গাগুলো যেন বেশি খোঁচাখুচি করা না হয়, তাহলে দেখা যাবে যে ইনফেকশনটা আরও ছড়িয়ে যেতে পারে। আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে Scabies মারাত্মক রোগ নয়, তবে এটা ছোঁয়াচে রোগ। পরিপূর্ণ চিকিৎসা, কিছু নিয়ম পালন করলে খুব দ্রুত এই রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। এবং এক্ষেত্রে পরিবারের সবাইকে এই চিকিৎসার আওতায় আসতে হবে। যদি একজনও চিকিৎসার আওতায় না আসে তাহলে দেখা যাবে যে এই পুরোপুরি রোগটা থেকে মুক্তি লাভ সম্ভব নয়। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমার নিজস্ব ওয়েবসাইটে ভিজিট করবেন। ধন্যবাদ সবাই।